আমরা এখন যে আমলাগোড়া সাহাপাড়ায় আছি, এইখানে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই কমিটির যারা সদস্য আছেন তাদের সঙ্গে একটু কথা বলছি।
পূর্বপুরুষ থেকে আরম্ভ হয়ে আসছে।
বছরে একটা হরিনাম সংকীর্তন হয়ে থাকে, সেই পারপাসে আমাদের হচ্ছে। পাড়ারই একটা অনুমানিক একটা তোমার আড়াই লাখ টাকার মতন বাজেট আছে আমাদের দেশ খাওয়ান।
আজকে হয়েছে,
আজকে দুপুরে নারায়ণ সেবা হয়েছে।
হয়েছে।
আনুমানিক কত ভক্ত প্রসাদ পেয়েছেন?
দু হাজার।
আমি আমলাগোড়াই বাড়ি।
আমলাগোড়ায় বাড়ি। কেমন লাগছে জ্যান্ত বারোয়ারি?
খুব সুন্দর লাগছে।
এর আগে দেখেছেন?
এর আগে দেখেছি একবার।
আপনি দিদি কোথা থেকে আসছেন?
আমার এ পাড়াতেই বাড়ি।
মাতাল দে, মাতাল দে।
মাতালদের মা কালীর আ- আরাধনা করতে।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি এখানে সাহাপাড়া। বোঝাতে যাচ্ছে যে রাস্তাঘাটে বেরোনোর সময় মোবাইল ঘাটা চলবে না, মানে মোবাইল তুমি ঘাটো কিন্তু রাস্তাঘাটে বেরোতে মোবাইল বা কারোর সাথে কথা বলা চলবে না, কোনো জায়গায় দাঁড়িয়ে কথা বলতে হবে।
মোবাইল বাদ দিয়ে রাস্তাঘাটে চলাটাই।
খুব ভালো।
কেমন লাগছে? আপনার নাম?
রিয়া বিশুই।
কোথায় বাড়ি আপনার?
আমলাশোলি।
ভালো লাগছে।
এর আগে এখানে হয়েছিল নাকি?
না, এর আগে দেখিনি।